টেকনো কি আইফোনের ছোট ভাই? কেন বললাম এ কথা? দেখে কি বোঝার উপায় আছে এটি tecno spark 40 গরিবের আইফোন বললেও ভুল হবে না। চোদ্দ হাজার টাকার ফোনটিতে থাকছে MediaTek Helio G eighty one chipset, আরও রয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহ পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, ছয় জিবি র্যামের সাথে ছয় জিবি এক্সটেন্ডেড র্যাম সহ ফোনটি কেনা আপনার জন্য ঠিক হবে কিনা তা জানতে পুরো ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, ভালো লাগলেই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ফোনটির বক্সে পেয়ে যাবেন back cover, SIM tray ejector, forty five ওয়াটের ফাস্ট চার্জার আর টাইপ সি কেবল। মোবাইলটির থিকনেস হলো seven point six seven mm এবং ওয়েট হলো একশো অষ্টাশি গ্রাম। ফোনটির ডিজাইন নিয়ে কথা বললে ফোনটির ব্যাক সাইড পলিকার্বনেটের তৈরি, ম্যাট ফিনিশিং হওয়াতে ফিঙ্গারপ্রিন্ট পড়ছিল না। ফ্ল্যাট সাইড হওয়াতে দেখতে বেশ ভালো লাগে। ডিসপ্লের চারদিকে বেজেল এরিয়াটা বেশ মোটা, দেখতে খুবই খারাপ লাগে। থিকনেস কম হওয়াতে ব্যান্ড হয়ে যেতে পারে। ফোনটিতে স্টেরিও স্পিকার রয়েছে, যেটির সাউন্ড কোয়ালিটি বাজেট বিবেচনায় ঠিকঠাকই মনে হয়েছে। ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি ফোরের রেটিং, যা হালকা ধুলাবালি ও পানির ছিটেফোঁটা থেকে রক্ষা করবে ফোনটিকে। চারটি কালারে পাওয়া যাচ্ছে ফোনটি, ব্ল্যাক, গ্রে, হোয়াইট এবং ব্লু। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটিতে প্রায় সময়ই মিসটাচ হচ্ছিল। লেফট সাইডে রয়েছে সিম কার্ড ট্রে, যাতে রয়েছে দুইটি সিমের পাশাপাশি এসডি কার্ড ইউজ করার সুবিধা। মোবাইলটির উপরের দিকে রয়েছে সেকেন্ডারি স্পিকার, নিচে রয়েছে main speaker, primary mic, U S B type C port এবং three point five mm headphone Jack এর পোর্ট। ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বললে এতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির H D plus I P S L C D display, hundred twenty হার্জের high refresh rate. Display resolution হল ষোলোশো বাই সাতশো বিশ পিক্সেল, পিক্সেল ডেন্সিটি দুইশো তেষট্টি পিপিআই। ডিসপ্লেতে কী ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে তা জানা যায়নি। আউটডোরে ডিরেক্ট সানলাইটে লো ব্রাইটনেস জনিত সমস্যা হবে। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে MediaTek Helio G eighty one chipset, যার ট্রান্সিস্টর সাইজ বারো ন্যানোমিটার। ফোনটির আনটুটু স্কোর দুই লাখ দশ হাজার দুইশো চৌত্রিশ, গিকবেঞ্চ স্কোর সিঙ্গেল কোরে চারশো ছেচল্লিশ, মাল্টি কোরে তেরোশো উনআশি। এটি কোনো গেমিং সেন্ট্রিক ফোন না, তাই হেভি প্রেশার পড়লে গরম হয়ে যাচ্ছিল। আরও ভালো একটি প্রসেসর দিলে ভালো পারফরমেন্স পাওয়া যেত। বাংলাদেশ মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। র্যামের type L P D D R four X এবং storage type eMMC five point one. ছয় জিবির প্রাইস ধরা হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার দুইশো মিলিয়াম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি ফুল চার্জ করতে পঞ্চাশ থেকে এক ঘন্টা সময় লাগছিল। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন। ফোনটিতে ইম্পর্টেন্ট প্রায় সকল সেন্সর রয়েছে। ফোনটির রেয়ার প্যানেলে তিনটা ক্যামেরা হোল থাকলেও কাজের ক্যামেরা একটি, যা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। ফ্রন্ট ফেসিং ক্যামেরা আট মেগাপিক্সেলের। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে four G band support, dual band WiFi, Bluetooth, I R blaster, N F C, ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায় এর প্রসেসরটা আরেকটু ভালো দিতে পারত। তারপর ক্যামেরাতে একটা মাইক্রো সেন্সর দিলে ভালো হতো। ব্যাটারি ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার হলে আমার কাছে ভালো হতো। ফোনটির যেহেতু গেমারদের জন্য না, তাই গেমাররা দূরে থাকাই ভালো। বেশি প্রেশার পড়লে কিছুটা গরম হয়ে যায়। যারা কিনা দশ পনেরো হাজার টাকার মধ্যে গরিবের আইফোন নিতে চান তারা এটি দেখতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন।